তোমাদের প্রথম প্রশ্ন জিজ্ঞাসা করি, বলো সংবিধানের জনক কাকে বলা হয়? Very good, doctor B R Ambedkar. আচ্ছা, প্রথম কোশ্চেন একদম একদম সরাসরি কোশ্চেন জিজ্ঞাসা করছি, সম্পত্তির অধিকার বাদ দেওয়া হলো সংবিধান থেকে কত সালে? মানে যাও গুড় খাকে, 1978 সালে। আর এদের বাদ দেবো সংবিধান থেকে কত সালে? আচ্ছা, রাষ্ট্রপতি নির্বাচনের নাম শুনেছ? এখন রাষ্ট্রপতির নাম কি?
মাননীয় দ্রৌপদী মুর্মু।
জোরসে বলো।
মাননীয়া দ্রৌপদী মুর্মু।
ভেরি গুড, মাননীয় দ্রৌপদী মুর্মু। উপরাষ্ট্রপতির নাম কি?
CP Radhakrishnan.
CP Radhakrishnan.
Radhakrishnan.
পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্য সচিবের নাম কি?
মাননীয় নন্দিনী
নন্দিনী
চক্রবর্তী। চক্রবর্তী তো, হ্যাঁ, চক্রবর্তী।
সুপ্রিম কোর্টের বিচারপতি কত বছর বয়সে আত্মসমর্পণ না রিটায়ার করে, অবসর গায়ে? তোমাদের আগে অবসর নেবে না তোমরা আগে অবসর নেবা?
65 বছর বয়স।
65। এই মাইক্রোফোন ধরো, যে যখন বলবে তার মুখে ধরবা। হ্যাঁ, তুমি গেলে তোমার মুখে ধরবা, সবসময় তুমি নিজের মুখে ধরো না। আচ্ছা, আমাদের মন্ত্রী নিয়ে আলোচনা করি। আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন মন্ত্রীর আছে, কার কাছে শপথ নেয়? দেখো ওর কাছে মুখে রাষ্ট্রপতি।
রাষ্ট্রপতি।
রাষ্ট্রপতি এখানে আসছে, এসে শপথ দিয়ে বাড়ি যায়। আরে বাবা, রাষ্ট্রপতিকে একজনকে পাঠায়, তার নাম কি? ধরছে বলো, ওর কাছে মোর মুখের কাছে নাও।
রাজ্যপাল।
দেখেছো, মেয়েটা শুধু গান গায় না, কথাও বলে। না, রাজ্যপাল। Very good. তাহলে এবার পদত্যাগপত্র কার কাছে দেয়? নিজের মুখে ধরো, বলে নিজের মুখে একদিন নিজে করবো, বলো। এ আর কেউ বলবা? কেউ বলবে না গো।
মুখ্যমন্ত্রী।
কে বল তুমি? ভেরি গুড, অত্যন্ত সঠিক উত্তর দিয়েছে। উত্তর হবে মুখ্যমন্ত্রী। কারণ আমরা রাজ্যপালের কাছে শপথ নেই, মুখ্যমন্ত্রীর কাছে পদত্যাগ। আরেকজন ব্যক্তি বলো, একজনের কাছে শপথ নেই, আরেকজনের কাছে দেয়, কে? তিনি হচ্ছে রাষ্ট্রপতি। শপথ নেয় কার কাছে? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। আর কাগজটা দিয়ে কার কাছে বাড়ি চলে যায়? উপরাষ্ট্রপতি। Very good. তোমাদের পরবর্তী কোশ্চেন, সম্পত্তি গেল বিপত্তিটাও আসলো, বলো। অত্যন্ত সহজ কোশ্চেন। প্রত্যেক একটা করে মৌলিক অধিকার বলবা। তোমার একটা মৌলিক অধিকার বলো।
বাক স্বাধীনতা।
বাঘ না বাঘ?
বাক ক।
এরকম স্বাধীনতা আছে কি?
সংবিধানের অধিকারের কথা বলো। মোট তো অধিকার আছে কটা?
ছটা।
ছটা। ছটার মধ্যে একটা বলো। হ্যাঁ, তোমার মুখে ধরো।
শিক্ষার অধিকার।
শিক্ষা ও শুধু শিক্ষা আছে কি?
শিক্ষা।
এটা হাফ হাফ কথা বললে হবে। হাফ চাকরি নিয়ে বাড়ি বলে, হাফ চাকরি বলে তুমি চাকরি করবা, বেতন পাবা না, ব্যাস। হাফ চাকরি কমপ্লিট। হ্যাঁ, তুমি এটা বলো।
সাম্যের অধিকার।
সাম্যের অধিকার তোমাকে বলে দিচ্ছ
না, হ্যাঁ, এটাই আলোচনা করছিলাম।
স্যার স্বাধীনতার অধিকার।
এই আলোচনা। হ্যাঁ, স্বাধীনতার অধিকার। ছটা অধিকার কে বলতে পারবে? মাইক্রোফোন তার কাছে চলে যাবে। ছটা অধিকার। ভেরি গুড, ও পারবে? ভেরি গুড, চেষ্টা করো।
চেষ্টা করছি স্যার। স্যার সাম্যের অধিকার আর স্বাধীনতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, হ্যাঁ, আর স্যার শোষণের বিরুদ্ধে, হ্যাঁ স্যার, স্যার ধর্মীয় স্বাধীনতার অধিকার আর সংস্কৃতি ও শিক্ষা ব্যবস্থার, আর শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার।
প্রথমে হচ্ছে কিসের অধিকার? সাম্যে। তারপরে স্বাধীনতার অধিকার, তারপরে শোষণের অধিকার, তাই হ্যাঁ বিরুদ্ধে, তারপরে ধর্মীয় স্বাধীনতার অধিকার, তারপরে শিক্ষা সংস্কৃতির অধিকার, তারপরে শাসনতান্ত্রিক প্রতিবেদন। এর মধ্যে একটা বাদ চলে গেছে, কি? সম্পত্তির অধিকার। সম্পত্তি মানে হচ্ছে বিপত্তি। আচ্ছা বেশ, তোমাদের লাস্ট কোশ্চেন, তোমাদের বিদায় দিয়ে দেবো। তুমি কোথায় বাস করে? পঞ্চায়েতে না পৌরসভায়? হ্যাঁ, পঞ্চায়েতের প্রধানের নাম কি?
মাননীয় ময়না মুর্মু। মাননীয় ময়না মুর্মু।
জোরসে বলো, শোনায়নি তারে।
মাননীয়া ময়না মুর্মু।
মাননীয় ময়না মুর্মু। রে বাবা, এতগুলো মত সমস্যা উচ্চারণ। তুমি বলো, তুমি কোথায়, পৌরসভা না পঞ্চায়েতে?
পঞ্চায়েত।
Very good. এই পঞ্চায়েতে আইন সংশোধনী কততম? তুমি কোথায়, পৌরসভা না পঞ্চায়েতে?
পৌরসভা।
পৌরসভায়। পৌরপ্রধানের নাম কি? সকালে বলবো না বিকেলে বলবো নাকি?
না না, কেউ নেই এখন, কেউ নেই পৌরপ্রধান।
কৃষ্ণনগরতে এই অবস্থা, পৌরপ্রধান নাকি?
না।
তাহলে তো কৃষ্ণনগর তো বন্ধ হয়ে যাচ্ছে, তো চলছে কিভাবে?
না, এখন জেলা শাসকের।
জেলা শাসকের আন্ডারে আছে। পৌরসভা যদি দেখা যাচ্ছে কোনো ইয়ে হয়ে যায়, জেলা শাসকের বিশেষ আধিকারিক হিসাবে সেটা চালানোর ক্ষমতা আছে, যিনি একজন বিশেষ ব্যক্তিত্বকে সরকারিভাবে নিযুক্ত করেন। খুব ভালো করেছে, বেঁচে আছে, এটাই বড় বড়। তোমাদের কি খবর?
পঞ্চায়েত।
পঞ্চায়েতে প্রধানের নাম বলো।
স্যার মাননীয়া অপর্ণা চ্যাটার্জি মহাশয়।
ভেরি গুড, অপর্ণা চ্যাটার্জি মহাশয়, ভেরি গুড। আচ্ছা, এই কথা নয়, পঞ্চায়েত সংশোধনী কততম সংশোধনী? মাইক্রোফোন ধরো,
জানি না স্যার।
কে পারবে? পঞ্চায়েতে কততম? আগে পঞ্চায়েত, তারে পৌরসভা, এসব দিয়েছি তো। 73-এ হচ্ছে পঞ্চায়েত, আর পৌরসভা হচ্ছে 74-এ। যাও বাড়ি যাও। এই যে সবারই বাংলা থাকে।
আচ্ছা, কোন district? Hooghly.
Nadia.
Nadia.
Very good. আচ্ছা, তোমার ডিস্ট্রিক্টের বিখ্যাত কবির নাম? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তোমার ডিস্ট্রিক্টে?
DL Roy.
DL রায়। তোমার ডিস্ট্রিক্টে?
আমার দ্বিজেন্দ্রলাল রায়।
ও বললো ডিএল রায়, ও বললো দ্বিজেন্দ্র রায়। আরেকজন বলো।
কৃত্তিবাস ওঝাও আছে।
কীর্তিবাস সোজা। ও একজন বলুক, ওকে এক সুযোগ দাও একটা বলার। রবীন্দ্রনাথ ঠাকুর, কবি কাজী নজরুল ইসলাম।
সুভাষ মুখোপাধ্যায়।
আচ্ছা, তুমি বলো কোন ডিস্ট্রিক্ট? পূর্বতন কবি, একজন কবির নাম বলো। মাইক্রোফোনটা দাও, নিজের মুখে দিয়ে বসে আছে সবসময়।
সত্যেন্দ্রনাথ দত্ত। সত্যেন্দ্রনাথ দত্ত।
বেশ, এইটা তোমাদের যদি শুরুয়াত ছিল, তোমাদের চলে যাই এবার বাংলার উপর কয়েকটা কোশ্চেন। আচ্ছা বেশ, তোমাদের প্রথম কোশ্চেন, কাকে ভোরের পাখি বলা হয়? ও বলছে স্যারকে বলা হয়। আমি তো পাখি নয়, পাখা। কি বলো?
স্যার আমার জানা নেই।
বলো।
বিহারীলাল চক্রবর্তী।
ঠিক আছে, ভেরি গুড। তোমাদের পরবর্তী কোশ্চেন, আচ্ছা বলো, অমৃতাক্ষর ছন্দ, এই ছন্দটা কে দিয়েছিলেন?
Michael Madhusudan Dutta.
Michael Madhusudan Dutta. তোমাদের দ্বিতীয় কোশ্চেন, HDI পুরো নাম?
Human development index.
Very good. তোমাদের দ্বিতীয় কোশ্চেন, গ্রিন হাউস গ্যাসের প্রত্যেকের এক একটা নাম বলতে হবে। তুমি পরে বলবা, যেহেতু তোমার কাছে মাইক্রোফোন, ওকে দাও।
Carbon dioxide.
Very good, carbon dioxide. তুমি?
CFC।
CFC। তুমি?
Sulphur dioxide.
Sulphur dioxide. তুমি?
Nitrogen oxide,
nitrogen oxide. তুমি? সবই বলে দিচ্ছে নাকি?
carbon monoxide.
Carbon monoxide.
Carbon monoxide চলে গেল। তুমি জানো তো শুধু এ নয়, জলও একটা, জল যখন জলীয় বাষ্প হয়ে যায়, হ্যাঁ জলীয় বাষ্প। আচ্ছা, তোমাদের পরবর্তী কোশ্চেন, মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত বয়স কত? মাধ্যমিকটা কত থেকে কত?
15, 15,
মাধ্যমিকটা কত? 14 বছর বয়সে কোন ক্লাসে থাকবে সে?
ক্লাস 9।
তাহলে মাধ্যমিকটা শুরু হচ্ছে কত থেকে?
মাধ্যমিকটা শুরু হচ্ছে 15, 15
15 থেকে 15, 16, 17,
15, 16, 17, 18।
16, 17, 18।
18।
Very good. তোমরা বলো ECC পুরো নাম, যে পারবে সেই, তার মুখে ধরো, মুখে দাও, মুখে দাও।
Early child care, childhood care and education.
Childhood and very good.
Education.
ECC, early childhood care and education. আচ্ছা, 1986-র পরে 20-তে চালু হলো জাতীয় শিক্ষানীতি, কিন্তু তারিখ কবে?
স্যার 29শে জুলাই। 29শে জুলাই।
ভেরি গুড, 29শে জুলাই।
2020 না?
এইটা পাঁচটি নীতির উপর দাঁড়িয়ে তৈরি হচ্ছে। প্রত্যেকে একটা করে বললেই আমি সন্তুষ্ট। তুমি একটা বলো।
স্যার আরেকবার কোশ্চেনটা করুন।
এই নীতিটি পাঁচটি স্তম্ভ হলো dash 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 and dash. তুমি একটা বলো।
ইকুয়ালিটি।
ইকুয়ালিটি বলে দিয়েছো, বেশ। তুমি অ্যাক্সেস বলে দিয়েছো, তুমি
অ্যাক্সেসিবিলিটি।
অ্যাকাউন্টেবিলিটি।
অ্যাকাউন্টেবিলিটি বলি দিয়েছো, তারপরে
ইভলিউশন, ওটা আছে কি?
ইভ্যালুয়েশনটা তো নেই এখানে। তুমি এটা পারবে?
Equality. ইকুয়ালিটি.
ইকুয়ালিটি হয়ে গেছে, Quality, very good.
Quality.
তুমি
যা ইকুয়ালিটি হবে স্যার।
অ্যাফোর্ডেবিলিটি।
অ্যাফোর্ডেবল।
তাহলে পাঁচটা একসঙ্গে কে বলতে পারবে বলো? অ্যাক্সেস,
Equality.
হ্যাঁ, আচ্ছা বসো গোলাপ। তাহলে সকলের কাজ থাকবে কি বাড়িতে গিয়ে সুন্দরভাবে এটা সবাই মিলে অ্যাক্সেস বলো, access, equality, quality, affordability আর অ্যাকাউন্টাবিলিটি। এবার তোমরা তোমাদের উচ্চারণ আরো ভালো, উচ্চারণের ক্ষমতা সবচেয়ে ভালো হচ্ছে মেয়েদের। বাচনভঙ্গিতে মেয়েরা তাই দেখবা সমস্ত ঘোষণায় কিন্তু অ্যানাউন্সমেন্টে মেয়েদেরই রাখা হয়। সব কোশ্চেন, লাস্ট কোশ্চেন, দেখি কে পারে। যে পারবে তাকে আজকে শ্রেষ্ঠ বালক বালিকা নির্বাচন করা হবে।